আমিও আপনাদের সাথে একইভাবে বলতে চাই যে এই দেশকে কোনো চরমপন্থা বা মৌলবাদের অভয়ারণ্য যেন কোনোদিন পরিণত হতে না পারে, সেটিও কিন্তু আমাদের প্রত্যাশা, সেটিও আমাদের লক্ষ্য।
আপনি এইটাকে যদি কেউ রাজনীতি মনে করে, যে দেশের আলেমরা ধর্ম ব্যবসায়ী এরা রাজনীতি করে, এমনকি একটা দলের নাম ধরে বিষোদ্গার করে, এগুলোর মাথা খারাপ হয়ে গেছে। কারণ বাংলাদেশে আন্তর্জাতিক যে জরিপগুলো এখন মাসে মাসে প্রকাশ পায়, আর কিছু মানুষের মাথা খারাপ হয়ে যায়। আপনি টের পাচ্ছেন এদেশের অবস্থা এখন? খ্রিস্টানরা রিপোর্ট পাঠিয়েছে, আমরা বানাইনি ভাই, খ্রিস্টানরা তো আমাদের এমনি দেখতে পারে না, তারা আন্তর্জাতিকভাবে দুইশো সাতান্নটা দেশের রিপোর্ট বানিয়েছে। আমি দুইটা পড়লাম, এটা এই দেখে কোরআন শরীফ আমার সামনে, আমি বানিয়ে বলছি না, আমি দুইটা পড়েছি। এক নাম্বারে এই দুইশো সাতান্নটা দেশ পৃথিবীতে মাইক্রোসফট নাম শুনেছেন? এটা তো সব মুসলমানরা চালায় না। এরা রিপোর্ট বের করে জানাচ্ছে দুইশো সাতান্নটা দেশে যারা ক্ষমতায় ছিল, এর ভেতরে দশ জন সবচাইতে নিকৃষ্ট মানুষ, তার এক নম্বরে হাসিনা, দুই নম্বরে বাশার আল আসাদ, তিন নম্বরে নেতানিয়াহু। যাদের নাম বলছি সব তো আল্লাহর ওলি। যাই হোক, আমি কিছু মনে করতাম না, কিন্তু এক নম্বরে নামটা আমাদের কন্যা। কি কন্যা পেলাম আমরা বলেন? এমন একটা কন্যা পেয়েছি, ওনার নাম পৃথিবীর নিকৃষ্ট মানুষদের তালিকায় এক নাম্বারে। এটাকে আমি বানিয়েছি বলেন তো? পৃথিবীর মানুষের তৈরি করা তালিকায় যদি উনি একটা হাজি মানুষ, ওনারে কেন এক নাম্বারে দিয়েছে? আয়না ঘরের কারণে। এটা যে মানবতার সাথে কত বড় কৌতুক, আমি নিজে তো টের পেয়েছি। দশ দিন, তিন বছর জেলে থেকেও আমি এত কষ্ট পাইনি, ওই দশ দিনে যে ঝড় আমার উপর দিয়ে গেছে। আর যারা আট বছর পড়ে আছে ব্যারিস্টার আরমানের মতো, আমান আজমির মতো দশ বছর পড়ে আছে, বলেন তো তারা কি অবস্থায় পার করেছে আটটা বছর, দশটা বছর। নিজেকে ওই জায়গায় একটু দাঁড় করান, আপনি পাঁচ দিন থাকতে পারবেন? এই অবস্থা তৈরি করার পরে তারা তালিকা বের করেছে যে পৃথিবীর নিকৃষ্ট মানুষ এই মেয়েটা। কারণ এত কঠিন হতে পারে মানুষের হৃদয়। রিমান্ডে আমার আগে একজনকে নিয়ে গিয়েছিল, ওই সময় ছাত্র দল করতো, চট্টগ্রামে বাড়ি। ও আমার ওর পরে আমার সিরিয়াল ছিল যে আমারে নিয়ে আমারে নখগুলো তুলবে। এই যে পুলিশ বসে আছে, এরা এগুলো করতো, এরা না, এদের ভাইরা। এদের বললে তো ঝামেলা, কারণ আমার দোলা ভাইও পুলিশ, ছাতা বাজে দোলা ভাইয়ের ঘাড়ে পড়বে, যেন পুলিশ সব দেখলে দোলা ভাই মনে হয় না। আমরা এমনি শ্রদ্ধা সম্মান করি এদেরকে, কারণ যেই দুইটা চোখ একটা আল্লাহর ভয়ে কাঁদে, আর এদের মতো যারা জনগণের জান মাল ইজ্জত আবরু পাহারা দেয়, এই দুইটা চোখ আল্লাহ জাহান্নামে দেবে না। এই জন্য আপনারা যারা প্রশাসনে আছেন, এই চাকরিটা শুধু চাকরি না, এটা একটা এবাদত।
মনে করবেন মহান পেশায় আছি, এই পৃথিবীর শ্রেষ্ঠ পেশা এই প্রশাসনের পেশা। কারণ নবীজি তাদের নাম ধরেই বলেছে, এদেরকে আল্লাহ পাক কোনোদিন জাহান্নামে এই চোখ এক জায়গায় জ্বালাবেন না। সুবহানাল্লাহ বলতে পারেন না? তাহলে এই পোশাকটা পরে যে দায়িত্বে আছে, এটা কি শুধু দায়িত্ব? এটা একটা এবাদত। অথচ এই দায়িত্বটাকে এই সাড়ে পনেরো বছরে যারা ছিল, এ পোশাকটার অমর্যাদা করে ফেলেছে কিছু কোলাঙ্গার অফিসার। উপর থেকে যা নির্দেশ দিছে এরা তাই পালন করতে গিয়ে আজ এখন আমরা এই পোশাকটাকে অনেকে ঘৃণা করি না। পোশাকটার সমস্যা না, সমস্যা ওই কিছু মানুষের। আল্লাহ তাদের যেন ডবল শাস্তির ব্যবস্থা করেন। পৃথিবীতে যে যতটুকু অপরাধ করবে ওই অপরাধের ডবল শাস্তি আল্লাহ দুনিয়া আখেরাত মিলে তাকে দান করবে। এই জন্য যাদের কারণে এদের এই এই বিভাগটা আজকে নষ্ট, মানুষের কাছে কালার হয়ে আছে, আল্লাহ যেন তাদেরকে না ছাড়েন। এমন দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা যেন আল্লাহ করেন, তারা যেন নিজ থেকে অন্তত তওবা করার সময় আর না পায়, কারণ তাদের তওবা কবুলও হবে না। মানুষ যখন অপরাধ করতে করতে সীমা অতিক্রম করে চলে যায়, তখন আল্লাহ বলেন ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা ওয়া লাহুম আযাবুম মুহিন। মানুষ যখন পাপের বোঝা ছাড়িয়ে যায় তখন তাদেরকে অপমানজনক শাস্তি দেয়। আমরা আগস্টের পাঁচ তারিখের পর থেকে দেখতে পাচ্ছি জালেমদের আল্লাহ যা দিয়েছে এর চাইতে অপমান আর কি করবে। এখনো অনেক বাকি আছে যাদের অপরাধ বেশি তাদের। আমার মনে হয় এই মুহূর্তে বাংলাদেশে যদি বেনজির সাহেব উনি এমনি হঠাৎ করে এরোপ্লেন থেকে পড়ে যায় অথবা হেলিকপ্টার থেকে পড়ে আপনার এই রাজশাহী দুর্গাপুরে এই দাউকান্দি বাজারে বসে আছে, যখন পিটিয়ে মেরে ফেলবে না? আমি যতটুকু দেখছি সারা দেশে তাই, যারা জালেম ছিল তাদের অবস্থা আল্লাহ ঠিক ওইটাই বানিয়ে দিয়েছে। কুষ্টিয়ার হানিফ সাহেবকে যদি এখন কেউ একা পায়, আমার মনে হয় ওর ছোট ঠ্যাঙও কেটে ফেলবে। আমি কি বানিয়ে বলছি? অথচ আগস্টের পাঁচ তারিখের আগে কুষ্টিয়ায় আসলে চোদ্দটা গেট বানানো লাগতো তার জন্যে। এখন গেট না, ওর বাড়ির এখন পায়খানার প্যানও মানুষ খুলে নিয়ে চলে গেছে। এই যে এর নাম আযাব মহিন, জালেমদেরকে আমি আল্লাহ পাপের শাস্তি এত নিকৃষ্ট দেই যে দুনিয়া কল্পনাও করতে পারে না যে এত নিচে মানুষ নামে কি করে। বলেন তো, বাড়ির পায়খানার প্যান যারা খুলে নিয়ে চলে গেছে তাদের কি রাগ ছিল তার উপরে? ওরে যদি সামনে পেত একেবারে টুকরো টুকরো করে ফেলতো না?
কিছুই হয়নি। আপনারা সাড়ে পনেরো বছরে যা করেছেন এখনো কিচ্ছু পাননি। অথচ আজকে আদালতে দেখলাম কামাল মজুমদার প্রতিমন্ত্রী ছিল একজন, উনি আজকে তওবা করছে যে জীবনে যদি কোনোদিন বেঁচে থাকি কোনোদিন আর আওয়ামী লীগ করব না। তো তোর বেঁচে থাকার দরকার কি? তোর আওয়ামী লীগ করার আর দরকার কি? এদেশে পরিচয় আর দিতে পারবে মানুষ না, সে মুখ আপনাদের আর নেই। একশো বছরে অন্তত এই দেশে যারা আমরা জীবিত আছি, একশো বছরে এই ফ্যাসিস্ট যারা, সন্ত্রাসী যারা, মানুষের নামে যারা জঙ্গি মামলা দিত বানিয়ে বানিয়ে, আমি বাস্তবতা বলছি ভাই, এটা যে সব জঙ্গি মামলা বানানো নাটক ছিল তার প্রমাণ এই সাত মাস। আপনি নিজের পক্ষ থেকে বলেন তো, এই সাত মাসে একটা জঙ্গি ধরা পড়েছে? কথা বলেন না কেন? হাসিনা থাকলে সাত মাসে এক হাজার আলেম জঙ্গি মামলায় চলে যেত। কিচ্ছু জানে না একজন মানুষ ঘুমিয়ে আছে ঘরে, ধরে নিয়ে যে দুই তিন মাস মাটির নিচে রাখবে, চুল দাড়ি গোঁফ বড় বড় হয়ে যাবে, নখমক, তখন তুলে বলবে এই যে জঙ্গি ধরা পড়েছে। কিচ্ছু না, জঙ্গি বাংলাদেশে নেই। জঙ্গি যদি থাকে, যারা পালিয়েছে তারা ছিল জঙ্গি। জঙ্গি শব্দটা শুনলে আমরা অনেকে মনে করি ওরে বাবা কি ভয়ঙ্কর, আসলেও তো ভয়ঙ্কর জিনিস। আমি এই জেলে থাকা অবস্থায় একটা মানুষকে শুধু এই আসল জঙ্গি মামলায় পেয়েছিলাম, তাছাড়া বাকিগুলো যা সব আমার মতো নিরপরাধ। আমারে দিয়েছে আনসারুল্লাহ বাংলা টিমের সারা বাংলাদেশের প্রধান, অথচ ছাতা কি আমি জানি না। আমারে যদি তাও একটু হালকা পাতলা বলতো যে জামাত ইসলাম করে, তাও তো একটু হালকা সত্য হইতো। আর আমারে দিয়েছে আনসারুল্লাহ বাংলা টিমের সারা বাংলাদেশের প্রধান, আমি তো কিছু জানি না ওই বিষয়ে, আমাকে মেরে ফেললেও তো কিছু পাবেন না। রিমান্ডে দশ দিন একাধারে শুধু এই প্রশ্নই করতো, বলেন কে কে কোথায় আছে। আরে ভাই আমি তো চিনি না কাউকে, কি বলবো আমি? আর আমি আন্দাজে একজনের নাম বলে তারা বিপদে ফেলবো। একজনকে পেয়েছিলাম আব্দুল মতিন, ও হচ্ছে আল্লাহর দলের সভাপতি সারা বাংলাদেশের, ও সতেরো বছর ছেলে আছে। পরে একদিন বললাম, ভাই আপনি তো সভাপতি আল্লাহর দলের, সেক্রেটারি কে? বলছে আমার ছেলে। ও সভাপতি, ওর ছেলে সেক্রেটারি, আর কেউ নেই সারা বাংলাদেশে, ওদের আর কেউ নেই, ওরা দুই বাপ বেটা দুইজনই ছেলে। এই হচ্ছে জঙ্গির নাটক। আমি রমজান মাসে রোজা ছিলাম সারাদিন, কোরআন শরীফ আমার সামনে, সত্যি আমি মাথায় নিয়ে বলতে পারি। রিমান্ডে আমি গোপন কথা ওদের শুনেছি, ওরা নিজেরাই বলছিল, এই যে আসাদুজ্জামান কাউন্টার টেররিজমের আর মনিরুল ইসলাম, আমার দায়িত্বে যারা ছিল আসাদুজ্জামান, আব্দুল মান্নান, শেখ ইমরান, এই মানুষগুলো আমি নিজে দেখেছি ওরা বসে বসে বলা কওয়া করছে যে এইভাবে আর কতদিন, আর কত মানুষকে এভাবে ফাঁসাবো, নিজেরা বলছিল।
ওরা মনে করছে যে আমারে নিয়ে আসেনি, অথচ আমার চোখ বেঁধে, হাত পেছনে বেঁধে, আমার মাজায় দড়ি দিয়েছে, এক ঘরের ভেতরে রেখেছে, ওদের মনে নেই। ওরা বসে বসে পাশের রুমে এই গল্প করছে। সবগুলো আমি ওই দিন শুনেছি। আপনার বিশ্বাস না হলে একটা পুলিশকে ধরে একা একা জিজ্ঞেস করেন, ওরা বলবে। এগুলো সব বানানো নাটক ছিল, কারণ নাটক লিখতো যে মহিলা, সে মহিলা পালিয়েছে। আর এই নাটকগুলো যারা মঞ্চস্থ করত তারা এখন সবই পালিয়েছে। এই জন্য এদেশে আর জঙ্গি নেই। কি এরপরও দাদা মোদি কয়েকদিন আগে গিয়েছিল ট্রাম্পের কাছে যে আমাদের দেশে জঙ্গি আছে, এই মিথ্যা সিথ্যা বানিয়ে তার কাছে শোনাবে। ডক্টর মোহাম্মদ ইউনূস ও কায়দা করে ঠিক ওই দিনই বিশ্বের আন্তর্জাতিক মিডিয়াগুলো নিয়ে আয়না ঘরে গেছে। ও যেদিন গেছে মোদিরকে, মোদি গেছে একেবারে জায়গা মতো, আর এ গেছে জায়গা মতো। ট্রাম্প যে কিছু বলবে, আন্তর্জাতিক মিডিয়া সব দেখাচ্ছে, এই দেখেন আয়না ঘরের কি অবস্থা। জাতিসংঘ রিপোর্ট পেশ করে দিয়েছে। ট্রাম্প জাতে মাতাল হলো তাহলে ঠিক আছে। বলছে মোদি আপনি আমার বন্ধু ঠিক আছে, কিন্তু কি দেখছি ডক্টর মোহাম্মদ ইউনূস সাধারণ মানুষ না, ও আন্তর্জাতিক খেলোয়াড়। আপনি তো চার দোকানদার আর সে নোবেল প্রাইজ প্রাপ্ত মানুষ। এ মোদি চার দোকানদার ছিল, এটা মিথ্যা কথা? হ্যাঁ, কোথায় চায়ের দোকানদার আর কোথায় নোবেল বিজয়ী, দুইজনের ব্রেন কিয়ামত পর্যন্ত এক হবে? ওদের ব্রেন শুধু মিথ্যা কথা বলা, কারণ গরুর মদ খায় তো। হ্যাঁ, সত্য যেটা সেটা বলছি, ওরা গরুর মদ খায় না, এই জন্য ওদের ব্রেনের ভেতরে শুধু মিথ্যা কথা। আন্তর্জাতিক রিপোর্ট বের হচ্ছে, পৃথিবীতে দুইশো সাতান্নটা দেশ সবচাইতে বেশি মিথ্যা তথ্য ছড়ায় ভারত। আমি ভারত বিদ্বেষী না, ভারতে আমার হাজারো মুসলমান, অনেক হিন্দু ভাইরা আছে, কিন্তু উগ্র যারা এই মোদি দাদার মুরিদ, এদেরকে তো মেনে নেওয়া সম্ভব না। এই মানুষগুলো নাকি মাটির নিচে এরা এখন মন্দির খোঁজে, তাও যেখানে সেখানে না, যেখানে মসজিদ সেই জায়গায় নাকি পাঁচশো বছর আগে মন্দির ছিল। পিটিয়ে সোজা করা দরকার শয়তানগুলোকে। পৃথিবীর মানুষেরা মাটির নিচে পায় তেল, গ্যাস, সোনা, রূপা, আর শয়তানরা শুধু মন্দির পায়। মিথ্যা কথা বানিয়ে বলার জন্য গেছে, আর একেবারে মুখের ওপরে মনে হচ্ছে বাড়া ভাতে লবণ দিয়েছে, খা। ও বলেছে যে মোদি, এটা তোমার ব্যাপার আর হাসিনার ব্যাপার, এ বিষয়ে আমাকে কথা বলবা না। আমি বলবো কি, ইউনূস কি খেলা খেলেছে দেখেছো? আমি এখন মুখ খুললে সারা বিশ্ব থেকে আমার উপরে চাপ আসবে। বাস্তবতা এইটাই। আমি যে কথা বলছিলাম, এই যে আয়না ঘরের এই বিষয়টা, এই মানুষগুলো এত কঠিন আচরণ করত।
আমার আগে যে ছাত্র দলের যে ভাইকে নিয়ে গেল, ওর নখগুলো তোলার সময় আমাকে এসে চিৎকার করে করে কাঁদছিল আর বলছিল, ভাই আমার এরকম চেয়ারে বসিয়ে দিয়েছিল, দিয়ে চেয়ারের ওপরে হাত বাঁধা পা বাঁধা ক্লিপ দিয়ে আটক করে দেয়, গলার সাথে বেল্ট লাগানো, কালো কাপড় দিয়ে তো মুখটা বাঁধা, আর নড়াচড়া করার ক্ষমতা আছে আপনার? এই অবস্থা। হঠাৎ একটা সুইচে টিপ দেবে, একবারে এক মিনিটে একশো বিশ বার ঘুরবে।